मेरे आका मदीने में मुझे भी अब बुला लीजिए।
কিন্তু জেনে রাখো, আমি নবী যার মাওলা আলী তোমাদের সবার মাওলা, যার মাওলা আলী তার মাওলা। মান কুনতু মাওলা ফাহাজা আলী অনু মাওলা। আবার হাদিসে আছেন, হাসান হুসেন খেলতে খেলতে চলে গেছেন জঙ্গলের দিকে। কোথায়? সরকার কি বলছেন আলীকে? কাকে? হে আলী, আমার সন্তানদ্বয় কোথায়? কি বলছেন? আমার সন্তানদ্বয় কোথায়? তাহলে একটা চিন্তার বিষয় আছে না? নওয়াজা তো, নাতি তো, সন্তান তো না। তো হুজুর সন্তান বলছেন কেন? সন্তান কোথায়? তখন খুঁজতে যাওয়া হলো। তাসাউফি কথা উজ্জ্বল রেখে আমি বলে বাড়ায় যাব। হাদিসে আসছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, শুনে নাও, জেনে নাও, বুঝে রাখো, আমি নবী, আমি নবী রূহ, আমি নবী রূহ, আর আমার নফস হচ্ছে আলী। আমি নবী রূহ, কোনো বানাওয়াট কথা বলছি না, কিতাবের দলিল দিয়ে কথা বলছি। আমি নবী রূহ, আলী আমার নফস। সেই আলী থেকে হাসান এবং হুসাইন দুনিয়াতে কি আগমন। সেই আলী থেকে হাসান এবং হুসাইন দুনিয়াতে আগমন। এবং হাসনাইন করিমকে বলা হয় ছবিয়ে রাসূল। সুবহানাল্লাহ। কি বলা হয়? ছবিয়ে রাসূল, অর্থাৎ নবীর সাদৃশ্য, নবীর হামসাকাল। হযরতে হাসানকে বলা হয় মাথা থেকে নিয়ে নাভি পর্যন্ত হযরতে হাসান, নাভি থেকে পা পর্যন্ত হযরতে হুসাইন। মাথা থেকে নাভি পর্যন্ত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর নাভি থেকে পা পর্যন্ত হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বদ আকীদারা এজিদকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করতেছে এই এক পর্যায়ে এসে যে মুহররমের মূল যে জিস্ট এবং যে মূল বিষয়বস্তু রয়েছে বিলুপ্ত করার চেষ্টা করতেছে, বিলুপ্ত করার চেষ্টা করতেছে, লোকের মাঝে বিভ্রান্ত ঢুকানোর চেষ্টা করছে যে না, এজিদ বারহাক ছিল, নাউজুবিল্লাহ।
হাসনাইন করিমদের যে শান, এটা যদি শিখতে হয়, জানতে হয়, আজ খালি ওদের শানের উপর যাবো, কারবালার বয়ান নাই, কারবালার বয়ান সবাই জানে, না জানা কারণ নেই। ওনাদেরকে মোহাব্বত কিভাবে করা হয়েছে, তাজিম কিভাবে করা হয়েছে, সাহাবাদের কাছ থেকে ছিলেন এবং ইস্টাবলিশ করেছেন এটা বিশেষ করে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, হেওয়ালা দিয়ে কথা বলি আপনাদেরকে, না হলে তিরমিজি আরবি দরকার নেই, বাংলাটা শুনেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, মূলত আহলে বায়াতকে মোহাব্বত করা, তাজিম করা মূলত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করা এবং তাজিম করা। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করা ও তাজিম করা মূলত খুদ খোদাকে মোহাব্বত ও তাজিম করা। কে রাবিকে কে বলছেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন। আবার হুজুর নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম একদিন দুই নাতিকে নিয়ে দুই পাশে বসায় খেলা করছিলেন। এমন তো অবস্থায় ফারুক আজম যাচ্ছেন, চোখ পড়ল নবীর দিকে। দেখার পরে দেখছেন যে হাসনাইন করিম নবীর পিঠের উপর উঠে বসে আছেন আর নবী ঘোড়া সেজে যাচ্ছেন। তা হযরত উমর ফারুক বলছেন, নবী আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে, আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে, মানে আপনি যে বাচ্চার সঙ্গে বাচ্চা সেজে এরকম ইয়ে করছেন, খুব সুন্দর লাগছে। সরকার ফকর নিয়ে বলছেন, আরে উমর, আমাকে তো দেখছো, আমার উপর যে সওয়ারি আছে তাকে দেখো নাই? আমাকে দেখতেছো আমি সুন্দর, আমার উপর যে সওয়ারি রয়েছে তাকে দেখো নাই, সে কি সুন্দর না? এটা কে? ওমর ফারুক আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আমার দুই সন্তান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদৃশ্য। কার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদৃশ্য। হাম সকলে শবিয়ে রসুল বলা তো আরো হাদিস আছে, যাচ্ছি না কারণ 40 মিনিটের কথা বলেছি আমি, হাদিস আরো নিয়ে এসেছিলাম রেফারেন্স সহকারে, সংক্ষিপ্ত করে দিই।
এই একবার মিম্বারের উপর হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন, খুতবা প্রদান করছেন। কি করছেন? খুতবা প্রদান করছেন। এমনটা অবস্থায় সরাসরি চলে আসছেন কে? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এসে কার মজাল আছে যে হুসাইনকে মসজিদে নবীতে আটকায় দিক? কার মজাল আছে? যার সম্মানে, যার মোহাব্বতে, যার ইজ্জতে খুদ নবী সিজদাকে লম্বা করে দিয়েছেন, সিজদাকে লম্বা করে দিয়েছেন, সেই হুসেনকে আটকাবে মসজিদে নবীতে কার স্থান আছে? আর তখন খেলাফতের দায়িত্ব কে আছেন? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন। উনি মিম্বারে বসা খুতবা দিচ্ছেন, মুসল্লিরা কাতারে, মাওলায় হুসাইন সামনে এসে বলছেন, এই ওমর, ধমক দিয়ে শান, ওই যে বললাম নবী কা নওয়াসা হ্যায় বড়া শান ওয়ালা হ্যায়, নবী কা নওয়াসা হ্যায় বড়া শান ওয়ালা হ্যায়, ধমক দিয়ে এ ওমর, জি হুসাইন, নামো আমার নানার মিম্বার থেকে। আছে কারোর মাজাল? আছে কারোর মাজাল? আপনি নামেন আমার নানার মিম্বার থেকে, কারণ এই মিম্বার আমার নানার মিম্বার। হুসেন তো জানে ইমামত তো আমার ঘরের, তো মিম্বারও আমার, ইমামত আমার ঘরের, তো মিম্বার আমার, আপনি বসে আছেন কেন? নামেন। আলী ওখানে বসা, আলী বসা, মাথা ঘুরায় বলছেন, এই হুসেন, এ কি করছো? আদবে সাহাবা দেখেন, আদবে সাহাবা দেখেন। হয়তো উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাত জোর করে আলীকে বলছেন, আলী আপনি এখানে কোনো কথা বলবেন না, আপনি এখানে কোনো কথা বলবেন না, এটা হুসেন এবং আমার ব্যাপার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলী আপনি এখানে কোনো কথা বলেন না, মাযরাত চাচ্ছি আমি আপনার কাছে, গুস্তাখি আমি বেয়াদবি মাফ চাচ্ছি, আপনি এখানে দখলআন্দাজি করেন না, এখানে আমার আর হুসাইনের আপসি ব্যাপার, আমি বুঝে নেব।
হযরতে উমর মিম্বার থেকে আস্তে করে নেমে গেলেন। কার বলায়? কার বলায়? আমিরুল মুমিনিন। কি আমিরুল মুমিনিন? সে সময় উনি গভর্নর খলিফা, গভর্নর খলিফা, খেলাফতের দায়িত্ব রয়েছেন, মিম্বারে নবীতে বসে আছেন, খুতবা প্রদান করছেন। এমন তো অবস্থা আলী হুসেন আসছেন, আলী বসা, আর ওনার সামনে উনি বলছেন আপনি নামুন। তো আলী যখন বাধা দিচ্ছেন তো উনি বলছেন না আলী আর হুসাইনের আপসের মামলা আমরা বুঝে নিব। এটা হচ্ছে আদবে সাহাবা, এটা হচ্ছে আদবে আহলে বায়াত, তাজিমে আহলে বায়াত। এবার উনি আদবান সুন্দরভাবে নেমে গেলেন, মিম্বার থেকে নেমে গেলেন। নেমে যাওয়ার পরে এবার হুসেন বলছেন যাও তুমি তোমার নানার মিম্বারে বসো। কোথায়? এটা আমার নানার, তুমি যাও তোমার নানার মিম্বারে। দুরূদ শরীফ আল্লাহুম্মা গরম ঢুকে গেছে, আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা। এবার নামানোর পরে বলছেন যে আমি নামতে বলছি কেন, এই মিম্বারটা আমার নানার, তা আমি হুসাইনের এটা গাওয়ারা না যে আমার নানার মিম্বারের উপর আর কেউ বসে যাক, কারণ উনি তো বাচ্চা অবস্থা তখন, নওজোয়ান অবস্থা, ওনার তো খেয়ালাতে আছে কি সরকারে দু আলম নানা, খেলাফত কি আর গভর্নর কি, আমিরুল মুমিনিন কি, এগুলো ওনার বোঝার সময় নাই। কাইফিয়তের আলম হচ্ছে ওনার কি হুব্বে রাসূল, কাইফিয়তের আলম হচ্ছে আমার নানা। কোন নানা? যেই নানার সঙ্গে নাতির কথোপকথন হচ্ছে। কথোপকথনটা কি? হুসাইন বলছেন নানা বলেন তো আপনার মার্তবা, নবী বলছেন যে তোমার মার্তবা বেশি না আমার মার্তবা বেশি?
তো হুসেন বলছেন, নানা মর্তবায় তো আপনি বড়, ঠিক আছে, কিন্তু আপনার চেয়ে মর্তবায় আমি বড়, আপনার চেয়ে আমি বড়। সাহাবায়ে কেরামরা খামোশ, টেনশনে পড়ে গেছেন, একে অপরের মুখের দিকে তাকায়, কি ব্যাপার? নবী কিন্তু মুচকি হাসি হাসছেন, কারণ জানেন তো রাজে হুসেন কিয়া হ্যায়, রাজে হুসেন কিয়া হ্যায়। আর উনি চান যে বায়ানটা হুসেনের মুখেই হোক। রাজে হুসেন কি এটা তো নবী জানেন, কিন্তু ওই বায়ানটা হুসেনের জবানেই হোক, আর এটা আমি এস্টাবলিশ করে দিই, এটা আমি এস্টাবলিশ করে দিই কেমনে? তা এবার নবী বলছেন, আচ্ছা হুসেন, তুমি যে কথা বলেছ কেমনে এটা? কয়, না না, আমার নানার নাম মোহাম্মদ, আপনার কি কোনো নানা আছে মোহাম্মদ? আমার নানা খাতেমুল মুরসালিন, খাতেমুল মুরসালিন, আপনার কি কোনো নানা আছে? আমার নানা রহমতুল্লিল আলামিন, আপনার কেমন কোনো নানা আছে রহমতুল্লিল আলামিন? আমার নানা হচ্ছে ওয়ারজুকনা সাফাত আল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সাফাত দানকারী, আপনার কি এমন কোনো নানা আছে সাফাত দান করবে? আমার এক নানা আছে হাজে কাউসারের পানি পান করাবে, আপনার কি কোনো নানা আছে হাজে কাউসারের পানি পান করাবে? আমার বাপ শেরে খোদা মওলা আলী, আপনার কি বাপ শেরে খোদা আছে? মস্করা চলছে কিন্তু বুঝবেন নানা নাতিতে, এটা অন্য সেন্সে নেওয়া যাবে না, কারণ উপর লেভেলের ব্যাপার, উপর আলাদাই বুঝবে, আমাদের বোঝার দরকার নাই। মস্করা চলছে, আর নবী তো চান যে হুসেনের জবান দিয়ে এটাকে এস্টাবলিশ করবেন। আমার মা খাতুনে জান্নাত, আমার মা কি? খাতুনে জান্নাত ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা। আপনার কি এমন কোনো মা আছে? যুবকদের বেহেশতের সর্দার আমার ভাই হাসান, আপনার কি এমন কোন একটা ভাই আছে? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম জড়ায় ধরলেন, মুস্কুরালেন, ওয়াজাবাত, তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ হুসেন, যেটা তোমার কাছে আছে আমি নবীর কাছে নাই।
যদিও তুমি আমার দ্বারাই বুলন্দ, কথাটা বুঝেন, আমি আছি বলে বুলন্দ, কিন্তু তোমার যা আছে আদতে আমার তো নাই। অতএব হুসাইন তোমার শান আসলে আমার চেয়ে বেশি। ওই শানওয়ালা হুসাইন যিনি আমিরুল মুমিনিন উমর ফারুককে বলছেন নামেন, মেম্বার আমার নানার, নামানোর পর বলছেন যান আপনার নানার মেম্বারে বসেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সুন্দর মতো দুটি হাত জোড় করে বলছেন, এ হুসাইন, আমি তো চেরওয়ারার সন্তান, মানে রাখালের সন্তান, আমার কোনো নানা নাই, আর এমন কোনো আমার মেম্বারও নাই যে যেখানে গিয়ে আমি বসবো। আমার কোনো এমন নানা নাই আর এমন মেম্বারও নাই যেখানে আমি গিয়ে বসবো। হুসাইন খামোশির সাথে পরে আবার বলছেন যান বসেন। উঠানেওয়ালা উঠানেওয়ালা হুসাইন, बैठानेওয়ালা হুসাইন। উঠালেন কে? হুসাইন। বসাচ্ছেন কে? হুসাইন। এবার যখন বসলেন আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার দিলে দিলে খেয়াল করছেন যে আমি বসিনি, আমাকে বসানো হয়েছিল হযরত আবু বকর সিদ্দিকের হুকুমে। আবু বকর সিদ্দিকের হুকুমে খেলাফতের দায়িত্বে আমাকে বসানো হয়েছিল। আমি উঠেছি তো হুসাইনের হুকুমে উঠেছি, আর এবার যখন বসেছি তো হুসাইনের হুকুমে বসেছি। এবার কারোর মাজাল নাই যে আমাকে উঠিয়ে দেখা, এখন আর কারোর মাজাল নাই, কারণ আমি বসিনি, আমাকে আবু বকর সিদ্দিক বসাইছিলেন। আর উঠালেন তো কে? হুসাইন। আবার বসালেন তো কে? হুসাইন। তো উঠানোর ক্ষমতা রাখেন, তাহলে বোঝা গেল খেলাফতের উপরেও হুসাইনের সরদারিয়ত চলে, খেলাফতের উপরেও হুসাইনের সরদারিয়ত চলে। তো সেই খেলাফতের জন্য হুসাইন যুদ্ধ করবে না তো তুমি করবা? খেলাফতের উপরেও হুসাইনের সরদারিয়ত চলে। সারা আলম শুনে নাও, জেনে নাও পরিষ্কার ভাবে, আবু বকর সিদ্দিক কি খলিফা, উনি বসাইছেন কাকে? উমর ফারুককে, নেক্সট খলিফা, তাকে উঠাচ্ছে কে? হুসাইন। তাহলে বোঝা গেল হুসাইন ওই ব্যক্তিত্বের নাম যার সরদারিয়ত নবীর খলিফার উপরেও চলে।
নবীর খলিফার উপরেও চলে। আর খলিফাদের কিরদার দেখেন যে যারা নওয়াসায় নবীকে মানে, নওয়াসায় নবীকে মানে। এবার গর্বের সাথে সিনাকে টান করে উমর ফারুক বলছেন যে আমি তো বসিনি, আবু বকর সিদ্দিক বসাচ্ছিলেন আমাকে। আর উঠালেন তো উঠালেন, কে উঠালেন? হুসেন উঠালেন। আর বসালেন তো বসালেন, কে বসালেন? হুসেন বসালেন। তো হুসেন যখন বসাইছেন তো দুনিয়ার আর কারোর মাজাল নাই যে আমি হুসেন, আমি ওমরকে এইখান থেকে উঠাই দিই, দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাবে, কিন্তু আমি ওমর নড়বো না ইনশাআল্লাহ। কার মাজাল আছে যে আমাকে উঠায় দেখান? কারণ আমি আর কারোর বলাতে বসিনি, আমি হুসাইনের বলাতে বসেছি। সেই হুসেন, যে হুসেনের চিঠি আমার কাছে আছে, গোলামের বাচ্চা গোলাম, যেটা আমি লাহাদের মধ্যে নিয়ে যাব, সে আমাকে এখন স্বীকৃতি দিচ্ছেন। ওখানকার গ্যারান্টি স্বীকৃতি পেয়ে গেছি, এবার ইস্টাবলিশ করছেন মেম্বারের উপর। কবরের ইস্টাবলিশনেসটা দিয়ে দিয়েছেন, এস্টাবলিশমেন্ট দিয়ে দিয়েছেন, এবার মেম্বারের এস্টাবলিশমেন্ট দিলেন কি? উঠায় এবং বসায়। আবু বকর তোমাকে বসাতে পারে, কিন্তু আমি হুসেন এই ক্ষমতা রাখি তোমাকে উঠাতে পারি। জামানাওয়ালা তোমরা বুঝে নাও, দেখো সানে হুসেন কাকে বলে, যে আমার নবী আমি এমন এক নওয়াসা যে আমি চাইলে উমরের মতো উমর বিন খাত্তাবকে তুলে দিতে পারি। আমার এই মার্তাবা।